দেখছস লেবুর মা, কসে আমার হাতে এটা কি ফাতা?
এটা তো চারকোল পাতা কো।
তুই না কস তরে আমি কিছু বানায় খাওয়াই না, আজকে তোর এই চারকোল পাতার ভর্তা বানাই খাওয়াম।
ও মা গো, হঠাৎ আবার আজকে ভর্তা খাওয়াইবা করে?
আলো এর আগে এটা কোনোদিন রান্ধি নাই, আজকে রান্তাছি, যদি বৃষ্টি থাকে তোর উপরে তো যাইবো।
ও মামা, এনি গো, এনি আসিল তোর মনে? চিনি না জানি না, এই পাতার ভর্তা আমি জীবনও খাইতাম না। এই রেসিপি খাই তুই যদি বাচ্চা দাস তাহলে এই রেসিপি টিয়া দিমু না দিতাম না।
মানছে কত বন জঙ্গল জোপে জারেতে আগারেতে ফাগারেতে কত রকমের লতা পাতা আইনা রাইন্দা ভর্তা বানায় খায়ালায়, আর তুই এই চারকোল পাতারে ভয় পাস? যাক তুই ডরাইলে ডরাস, আমার মনের মধ্যে তো ডর নাই। এই কোনো একটা নতুন রেসিপি ট্রাই করে নিজে নাইলে খাইয়ালাম আর কি। তো যাই হোক বন্ধুগণ, এই চারকোল পাতার ভর্তা জীবনে প্রথমবারের মতো বানাইতে যাইতাছি। প্রথমে একটা দিলাম ফাতিলা তুললা, তারপরে এটার মধ্যে দিলাম অল্প পরিমাণে তেল। আর আপনি অঞ্চলের মধ্যে যদি এই পাতার ভর্তা বানাই থাকেন বা আপনারা যদি এর আগে দেখা থাকেন, আপনারা যদি কোনো ভুল ত্রুটি দরকারেন দইরা আমার কমেন্টে জানাই দিয়েন। আর যদি এটার আর কোনো রেসিপি তাই সেইটাও জানাই দিতে পারেন। আমি যে রেসিপিটা দেখছি আমি হিডই বানাইতাছি। প্রথমে কতগুলা কালো জিরা, তারপরে রসুন, তারপরে কতগুলা হুকনা মরিচ বাইজা তুইলা লইছি, তারপরে চারকোল পাতা দিয়ে সুন্দর করে কুচুমুচু কুচুমুচু করে কাইটা ওর পরে লবণ আর কাঁচামরিচ দিয়ে ডেরে হিদ্দ বয় দিছি অল্প পরিমাণে পানি দিয়া। তারপরে অনেকক্ষণ পরে হিদ্দ করে এরকম ডাকনাটা তুইলা ডেরে লাইরা সেরা লাইরা সেরা যখন দেখছি পানিটা হুগাইছে, তারপরে নামাই লই লইতাছি ফাটার মধ্যে। এখন ফাটার মধ্যে তো জানেন আপনারা যে কার বাড়াটা সুন্দর হয়, এই লাবণ্যের মার বাড়া ছাড়া কি হয় নাকি? নেলো বোন তুই একটু বার।
এই পাতা আমি বাটাম যদি পাতার মধ্যে বিস্তায়, এসব কঠিন কাজ আমি করতে পারতাম না।
জীবনের রিস্ক লইয়া শিখাইতাছি আমি তরে খামু, আমি তোর কি বাড়তে সমস্যা দিয়ে আমি বাড়ি।
থাক, জীবন গেলে তোমার যাইবা, আমার কি, আমি একটু বাইটটা দিই।
হলো বইনি রে তো কথা দে দে, তুই বাইটাতে তোর বাড়াটা এত নিয়ে আসা এত সুন্দর রয়, তোর বাড়াটা একটা শিল্প বুঝছস। তো যাই হোক এখন অকল তেরে কইয়া লই, এই বাড়া গসাটার মধ্যে প্রথমে ফাতাটা এমনি সুন্দর করে মিহি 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 করে বাইটা লইবেন। আর লেবুর মধ্যে দেখছেন নি কি জোরে বাড়ে, হের মতো জোরে কিনা আমি কোনোদিন কাউরে বাড়তে দেখি নাই। যত জোরে বাটবো, যত নিয়ে আসইব, যত ফালিশ হইব, এটার স্বাদ তত বাড়বো। তো ফাতাটা একেবারে ফালিশ ফালিশ মিহি মিহি কইরা বাড়া হইয়া গেলে এটার মধ্যে একে একে বাইজা রাখা জিনিসটি দিয়া দেওয়া লাগবো। প্রথমে দিলাম ওই জায়গায় কালো জিরা আর রসুন আর একটু কালা ফেজ, এই কাঁচা ফেজ দিয়া সুন্দর করে বাড়াবাড়ি ঘষাঘষি হয়ে গেলে সবার শেষে দিব মষ্টিরে। মষ্টিরে বেশি বাড়ন যাইতো না, ওটা বাঙ্গা বাঙ্গা করে বাড়ন লাগবো। বাঙ্গা বাঙ্গা করে বাড়া হয়ে গেলে মোটামুটি আঙ্গ ভর্তাটা রেডি হয়ে যাবো। এই দেখেন বাঙ্গা বাঙ্গা করে বাড়া শেষ, এখন এটারে সুন্দর করে ফুসাইয়া ফুসাইয়া তুলা লেবো। এই তোলার পরে যে ফাটার মধ্যে বাটাটা থাকে এটা কিন্তু ফাটা মাহা ভাত খাওয়ান যায়। তো জীবনে প্রথমবার তো খাইতেছি, আগে এটা বালাটা খাইয়া লই, তারপরে যদি খাইয়া পরে দিয়ে ফাটা মাইকা ভাত লেবুর মারে খাওয়াই দিব মনে। তো এইদিকে অল্প পরিমাণে হৌরার তেল ছিড়াইয়া লইয়া লইলাম। এখন তুই খাবি না আমি খামু?
তুমি খাও, তুমি বাচ্চা থাকলে পরে আমি খামু।
আর আমার টেহাটা
টিয়া তো বাচ্চা থাকলে দিমুই।
মাগ গো মা, তো বিভিন্ন এলাকার মানুষ চারকোল পাতা ভর্তা খায় না, এটার মধ্যে এমন ডরের কি আছে? থাক তুই পারে বিষ থাকলে থাকবো, খাইয়া অক্কা পাবি, সমস্যাটা কি? মানে এক ফোঁটার কোনো বিশ্বাস নাই আমারে। যাক আমার রেসিপি আমি খাই, আমি আবার অত কিছু ডরাই না। কিলো এত স্বাদ করে লো আলো লাবণ্যের মা, তুই খাস নাই ভালোই করছস, এত স্বাদের জিনিস তোরে আমি এমন দিলাম নইলে। মা গো মা এত স্বাদ করে হইছিল। আরে বাপরে বাপ, এটা কি শাক পাতা খাইতাছি না শাক পাতার ভর্তা খাইতাছি এটা তো বুঝতাছি না।
দেওসে দেই।
আল্লাহ না, তোর খাওন লাগতো না, এত স্বাদের জিনিস। মা গোমা মা গোমা বালা করছস না, খাস নাই, এত স্বাদের জিনিস তোর খাওনের কোনো দরকার নাই, তুই আবার বাইক বাই নাই খাইস বুঝছস। লেবুর মা এত স্বাদ আর কোনো দরকার আছিল? হুদা হুদাই ডরাইলাম আমি।
আমি আগেই জানতাম না স্বাদ হবে, তোমার রান্না কি স্বাদ না হয়ে যা। কারণ আমি দিলে ভাত লই আই.
খাই দাও, আমি দুইটা ভাত লই অনাইছে ভাত আনতো, আমার টেহাটা লই আইস। এই বরটা এত স্বাদ, বাপরে বাপ।